নয়নতারা সিরিয়ালে আজকের পর্বে তোমরা দেখতে পাবে সূর্যর মা সূর্যকে বলছে, আমি আর নয়ন একটা ব্রত রাখবো, সকালে উঠে পুজো করব আর রাতে ধ্যান করব, আর আমরা দুজনেই আমাদের স্বামীদের সাথে থাকবো না। এরপর সূর্য তার মাকে বলছে, সরি মা, আমি এটার পারমিশন দিতে পারবো না। এরপর সূর্যের মা সূর্যকে বলছে, তুই আমাকে না করছিস কেন? আমি তোর মা, আমি তোর ভালোর জন্যই বলছি, আর তুই আমাকে এভাবে না করছিস। এরপর সূর্য বলছে, তুমি আমার মা, তাই তুমি আমার ভালো চাচ্ছ, আর আমি নয়নের ডাক্তার হিসাবে আমি ওর ভালো চাই। এই সময়ের মধ্যে ব্রত রাখা, উপবাস থাকা, আমি এটা অ্যালাউ করতে পারবো না। এরকম ভাবে ব্রত করলে আর উপবাস থাকলে ওর তো শরীর খারাপ হয়ে যাবে মা, আর রাত্রেবেলা জেগে থাকা তো সেটা তো ইম্পসিবল। তখন সূর্যর মা রেগে গিয়ে সূর্যকে বলে, সূর্য। এরপর সূর্যের বাবা সূর্যের মাকে বলছে, কি হলো ললিতা, তুমি এরকম কেন করছো? এরপর সূর্যের মা সূর্যের বাবাকে বলছে, আমাকে কেউ কিচ্ছু বলবে না। আর সূর্যকে বলছে, তুই পুজো করার জন্য বাধা দিবি? তুই নয়নকে ফিরে পেয়েছিস, তার জন্য তুই ভগবানকে ভুলে যাবি? এটা ভুলে যাস না, ভগবানের জন্যই নয়ন তোর কাছে আবার ফিরে এসেছে, আমার আর গুরুদেবের জন্য। এরপর সূর্য তার মাকে বলছে, মা আমি কখন বারণ করলাম? আমিও আগে ভগবানের উপর বিশ্বাস করতাম না, কিন্তু এখন আমি ভগবানের উপরে ভরসা করি, আর আমার পুরো বিশ্বাস ভগবানের জন্যই নয়ন মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছে। আর নয়নও অবশ্য পুজো অর্চনা করবে, তার জন্য তাকে আগে সম্পূর্ণভাবে সুস্থ তো হতে দাও। আর মা, তুমি তো আমাকে ছোটবেলা শিখিয়েছো মনের মধ্যে ভক্তি থাকলে ভগবান সব জায়গার মধ্যে থাকে, কিন্তু নয়ন তো আরাম করার সময়ও ভগবানকে স্মরণ করতে পারে। এরপর সূর্যের মা বলছে, না, যে ব্রতটা আমি রেখেছি নয়নকেও সে ব্রতটা রাখতে হবে। এরপর সূর্যের মা নয়নকে হাতে ধরে বিছানা থেকে নামিয়ে নিয়েছে। তখন সূর্যের বাবা সূর্যের মাকে বলছে, নয়নের হাতটা ছাড়ো ললিতা, আর কি হয়েছে তোমার? তুমি এরকমটা কেন করছো? আমি সত্যি তোমাকে চিনতে পারছি না। অসুস্থ আছে নয়ন, আর জানি না তুমি ওর উপরে ব্রত উপবাস কি কি চাপিয়ে দিচ্ছ। এরপর সূর্যের কাকি সূর্যের মাকে বলছে, দিদি কি হয়েছে তোমার? আজকাল তুমি এরকমটা কেন করছো? তুমি একবার নয়নের দিকটাও দেখো। এরপর সূর্যের মা বলছে, আমি তো নয়নের ভালোর জন্যই বলছি, নয়নের জন্য সব থেকে দরকারি জিনিস কি? সূর্য না? এই ছোটখাটো অসুস্থ নয়নের কিচ্ছু হবে না, এর থেকে খারাপ সময় ও সূর্যের কথাই ভাবে, তার জন্যই তো জীবনের ঝুঁকি নিয়ে বিষ খেয়ে নিয়েছে। ঠিক বলছি না নয়ন আমি? এরপর নয়ন সূর্যের মাকে বলছে, মাসি ঠিক কথা বলছে, ডাক্তারবাবুর জীবনের চেয়ে আমার কাছে আর মূল্যবান জিনিস কিচ্ছু নেই, আর আমি ডাক্তারবাবুর জন্য সবকিছু করতে পারি, চাহে মেরে হালাত ইসসে ভি খারাপ কেউ না হো। এরপর সূর্য নয়নকে বলছে, নয়ন তুমি বুঝতে পারছো না কেন? এরপর নয়ন সূর্যের মাকে বলছে, কিন্তু মাসি আমি এই ব্রত রাখতে পারবো না, কারণ আমিও সূর্যবাবুর জন্য একটা ব্রত রেখেছি। এরপর সূর্যের মা বলছে, আচ্ছা আমি একটা ব্রত রেখেছি, তার জন্য তুমিও আর একটা ব্রত রেখেছো? ওয়াও ট্রেঞ্চ, সোজা সোজা আমাকে বলে দিলেই পারতে আমি ব্রতটা রাখতে পারবো না। এরপর নয়ন বলছে, না না মাসি, তুমি তো আজকে ব্রত রেখেছো, আর আমার ব্রত তখন থেকেই শুরু হয়ে গেছে, जिस दिन मेरी मांग में ডক্টর বাবু কা নাম কা সিন্দুর সাজাতা। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারাও চান যে এই ভিডিওটা আমি সম্পূর্ণ এক্সপ্লেন করি, তো সো প্লিজ কমেন্টে বলবেন যে এই ভিডিওটার সম্পূর্ণ এক্সপ্লেন চাই।